জলে ভেজা প্রেম, কঙ্কালীতলায় হাঁটু জলে দাঁড়িয়ে সাত পাকে বাঁধা পড়ল যুগল, শ্রাবণের সাক্ষী মহাদেব। টানা বর্ষণে জলমগ্ন বীরভূমের কঙ্কালীতলা সতীপীঠ মন্দির। সেই জলেই প্রেমে ভেজা এক বিরল মুহূর্তের সাক্ষী থাকলেও পবিত্র স্থলটি। হাঁটু জলে দাঁড়িয়েই জীবনের নতুন পথে যাত্রা করলেন নিলামবাজারের প্রেমিক যুগল প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার। দীর্ঘদিনের সম্পর্কের পর শ্রাবণ মাসেই মহাদেবের আশীর্বাদ নিয়ে বিয়ে করার সংকল্প নেন তারা। বিয়ের স্থান হিসেবে বেছে নেন কঙ্কালীতলা সতীপীঠকে। কিন্তু ঠিক সেই দিনই প্রকৃতির চরম রূপ। উজানে জল পড়ায় কোপাই নদী উপচে পড়ে, মন্দির চত্বর জলমগ্ন। তবুও এক চুলো পিছু হটেননি বরকনে। বর ধুতি তুলে কনে শাড়ি গুটিয়ে নামলেন পবিত্র জলে। মন্দির প্রাঙ্গণের মধ্যেই জলে দাঁড়িয়ে সম্পূর্ণ হয় সাত পাক, উচ্চারিত হয় মন্ত্র, চলল বিবাহের সমস্ত আচার। নববধূ শ্রাবণীর গলায় আবেগের সুর। এই মুহূর্তটা আমাদের সারা জীবনের জন্য রয়ে যাবে। জল আমাদের ভালোবাসাকে থামাতে পারেনি, মহাদেবের কৃপায় আজ আমরা একসঙ্গে। ভালোবাসা যদি অটুট হয় তাহলে প্রকৃতির প্রতিকূলতাও হার মানে। এই অভিনব জলভেজা বিয়ে যেন সেই চিরন্তন সত্যকেই আরও একবার প্রমাণ করল। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ঢুকেই দেখলাম অনেক জল, জলের মধ্যে দিয়ে এলাম, এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল। একটু অসুবিধা হলো, বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে গেছে।
কেমন লাগলো? এটা তো একটা আলাদা ধরনের বিয়ে হলো।
খুব ভালো লাগলো, সারা জীবন মনে থাকবে যে এইভাবেও বিয়ে করেছিলাম। আর আপনারা ইন্টারভিউ নিতে এসেছেন, সব থেকে বড় কথা।
আপনার নাম?
শ্রাবণী রয়।
বিয়ে তো হলো দাদা, কিভাবে বিয়ে করলেন, কিরকম অনুভূতি?
হুম। বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো। সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি। আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম, খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো, স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি।
কি অবস্থা এখন কঙ্কালীতলা?
হ্যাঁ, বন্যাতে ভর্তি হয়ে গেছে একরকম, কিন্তু তার মধ্যেও আমাদের বিয়েটা কমপ্লিট হয়ে গেছে।
কতটা কতটা জল?
জল পায়ের হাঁটুর কাছাকাছি, একটু নিচে, তার নিচে একটু, হ্যাঁ।
এক হাঁটু জল পেরিয়ে তার মধ্যেই বিয়ে করলেন।
হুম হুম হুম।
আপনার নাম?
প্রিয়তোষ রায়।